চলে এসেছি আমরা এখন নৈহাটিতে, তারা মানে বড় মার মন্দিরটায় আমরা এখন যাচ্ছি।
আমরা চলে এসেছি এখন নৈহাটি। আজকে শনিবার, বড় মায়ের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। তো এখন আমরা হেঁটে যাচ্ছি বড় মার মন্দিরে। এই যে যাচ্ছি হেঁটে, এখান থেকে যেতে যেতে সবাই ফুল বিক্রি করছে, ধূপকাঠি টুপকাঠি সব বিক্রি করছে। আমরা যাই হেঁটে আগে, তারপরে গিয়ে কিনবো, আর ওখানে গিয়ে দেখা হচ্ছে। রাস্তায় কেমন ভিড়, সবাই আজকে শনিবার বলে বড় মার মন্দিরে পুজো দিতে যাচ্ছে। চলুন চলুন। এই যে, আর সাইডে সাইডে কত গিফটের দোকান, আর এখানেও রয়েছে ফুলমালা বিক্রি হচ্ছে। এই যে বড় মার ফটো বিক্রি হচ্ছে এইখানে। এই যে আর সোয়েটারের দোকান টোকান, এখানে মালা ঝুলছে। এখন আমরা এই দোকান থেকে ডালা নেব। এই যে অর্পিতা দোকানের নাম। চলুন, নানান ধরনের প্যারা সন্দেশ বিক্রি হচ্ছে।
এটা মোজা খুলতে হবে।
আমরা এই যে ডালা নিয়ে নিয়েছি, এখন যাচ্ছি মন্দিরের দিকে। আমরা চলে এসেছি এখন বড় মার মন্দিরে। এই যে মন্দির, এই যে বড় মায়ের মন্দির, আর বড় মার দুয়ার। এই যে ভিড় দেখুন কেমন। তো আমরা এখন যাচ্ছি লাইনে, খুব লাইন। টুকটুক আয়, ও দিদি এসো। হ্যাঁ, প্রচুর লাইন, বড় মার মন্দিরে বিশাল লাইন। দেখুন কখন পুজো দেবো জানি না, এখনো লাইনে দাঁড়াতে পারিনি আমরা। এটা হচ্ছে গঙ্গা। এই যে
সামনে পেছনে এত লাইন বলার মতো না।
কেন বাবা করছে? পুজো দিতেই হবে তাই তো?
না দিলে আর কি করবো, আমরা এখন এসেছি, এই জ্বালা ফেলা খুলতেও তো আর যাবে না।
গন্ডি কাটছে।
বড় মার কাছে ওনার হয়তো মানত আছে, তাই উনি রাস্তা দিয়ে গন্ডি কাটতে কাটতে যাচ্ছে। বাইরে এইখানে অনেক বড় মার ফটো বিক্রি হচ্ছে, নানান ধরনের, ছোট বড় সব আছে, চাইলে এখান থেকেও কিনে নেওয়া যায়।
পাক্কা 1.5 ঘন্টা পর এই মন্দিরের সামনে আসলাম, এতক্ষণ লাইন দিয়ে। এখনো কত ভিড়। টুকটুক লাইনে দাঁড়িয়ে পা ব্যথা হয়েছে
বাবারে বাবা, টেনে গেছে পা।
বাবু? কি এনার্জি আছে আর এখনো আছে? তোমার কি হচ্ছে? তোমার কি হচ্ছে বলো?
তাহলে আমরা বড়মার মন্দিরে এসেছি। হ্যাঁ বলো।
ও এখন কথা বলবে না, ওর মুড অফ হয়ে গেছে। আমরা এখন মন্দিরের ভেতরে ঢুকছি। এই যে সামনে তাকা। জয় Boro Maa. আমরা বড় মার মন্দিরে ঢুকে গেছি। এই যে আমরা বড় মার মন্দিরে ঢুকে গেছি। মা
প্রায় 3 ঘন্টা লাইন দিয়ে পুজো দিয়ে এই আমরা বাড়িতে আসলাম খানিকক্ষণ আগে। এসে একটু রেস্ট নিয়ে তখন আর ভিডিও করা হয়নি। এই এখন আমি এই ভিডিওটা এখন শেষ করছি। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি সুন্দর হয়ে থাকে তাহলে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর টাটা সবাইকে। আর কি বলবো, আর এই চ্যানেলটা আমার নতুন, তাই আপনারা আমার পাশে থাকবেন। ব্যাস।